হাই গো কোথায় রইলে প্রাণের কমল দেখো নায়া শিয়া। তোমার তারা ডাকে আজি নিরালাইব শিয়া গো, নিরালাইব শিয়া। হাই গো তুমি আমার প্রাণের বন্ধু, আমি যে তোমারি। তোমার জন্য তোমার তারা হইয়াছে উদাসী গো, হইয়াছে উদাসী। হাই গো কোথায় রইলে প্রাণের কমল দেখো নায়া শিয়া। তোমায় নিয়ে স্বপ্ন দেখি দিনে এবং রাতে গো, দিনে এবং রাত। হাই গো কোথায় রইলে প্রাণের কমল দেখো নায়া শিয়া।
তারা
কি হয়েছে বল, কি বলবি?
আজ তোকে একটা মজার সংবাদ বলবো।
কি সংবাদ?
যা শুনলে তুই খুশিতে নেচে উঠবি।
আমি তো এমনিতেই নাচি, তারপরে বল কি বলবি?
বলবো, জানিস তারা,
হুম, কি
মার মামা দুজনে মিলে যুক্তি করেছে
কি যুক্তি করেছি?
বিয়ের।
কার বিয়ে?
হেরে তারা, আমাকে তোর আমার সাথে অচিরেই তোর সাথে নাকি বিয়ে হবে।
আমার সাথে তোর বিয়ে?
হ্যাঁ।
ও মা কি লজ্জা, সত্যি বলছিস?